আপনারা হয়তো খেয়াল করবেন, কোনো অফিস আদালত কিংবা ব্যবসা প্রতিষ্ঠানে বড় বড় উচ্চপদস্থ জায়গায় দেখবেন কিছু কিছু লোক আছে যেগুলা ওই জায়গার জন্য টোটালি অযোগ্য কিংবা মার্কা কিছু লোক, যদি এক কথায় বলেন। তো আসলে এই লোকগুলা কিভাবে তাদের ওই জায়গাটা পায়, আসলে তাদের কি যোগ্যতা আছে? তো চলুন, আসলে এই ব্যাপারে এর পিছনে খুব সুন্দর একটা গল্প আছে। তো চলুন সে গল্পটা আজকে জেনে আসি। একবার এক রাজা সে মাছ শিকার করার জন্য সমুদ্রে যাবে। তো এই জন্য তার আবহাওয়ার সংবাদ যার কাছ থেকে জানে ওই লোকটাকে বলল যে আজকে আমি মাছ শিকার করতে যাব, তো আমাকে বল যে আবহাওয়ার কি পূর্বাভাস, কি খবর। তো ওই আবহাওয়ার কর্মকর্তা তাকে বলল যে মহারাজা, আজকের আবহাওয়া খুব সুন্দর এবং রৌদ্রোজ্জ্বল থাকবে, তো আপনি চাইলে যেতে পারেন, কোনো সমস্যা নেই, আপনি একেবারে টোটাল নিশ্চিন্তে যেতে পারেন। ওকে, রাজামশাই তার কথা শুনে সুন্দর করে মাছ শিকার করতে গেল। তো সে মাছ শিকার করার জন্য সমুদ্রের কাছাকাছি গেল। ঠিক তখনই একজন রাখালের সাথে দেখা হলো, যে ওই সাগরের পাশেই ছাগল চড়াচ্ছিল। তো সে রাজাকে দেখে বলল যে রাজামশাই, আপনি কেন এই সাগর পাড়ে আসছেন? একটু পরে তো অনেক বৃষ্টি হবে, আপনি ওদিকে যাওয়ার দরকার নেই। তো রাজামশাই তাকে ধমক দিয়ে বলল, আরে বেটা, তুই আমার চেয়ে বেশি জানো? আমি আবহাওয়ার খবর নিয়ে তারপর আমি এখানে এসেছি, তোর কাছ থেকে আমার এগুলো শেখা লাগবে না। তুই কি জানো এ বিষয়ে? তোর আবহাওয়া সম্পর্কে কোনো ধারণা আছে? মানে টোটালি রাজামশাই ওই রাখালকে অনেক ধমক টমক দিল, কারণ সে হচ্ছে রাজা, আবার তাছাড়া সে আবহাওয়ার খবর জেনে তারপরে এসেছে। তো যাই হোক, রাজামশাই তার কথা কোনো না শুনে আর ওই যে রাখাল সে কোনো কিছু না বলে রাখাল সে তাড়াতাড়ি করে তার ছাগলগুলোকে নিয়ে তার বাসায় গন্তব্যস্থলে চলে গেল। ওদিকে রাজামশাই সে মাছ শিকার করার জন্য সমুদ্রের দিকে যেতে থাকলো। কিছুক্ষণ পরেই অনেক বৃষ্টি নামছে। তো রাজামশাই তার মাছ শিকার করতে পারলো না। রাজামশাই রাগে খুব ফায়ার। তো রাজামশাই তাড়াতাড়ি তার রাজমহলে আসলো এবং ওই যে আবহাওয়ার যে সংবাদ যে দিয়েছিল তাকে সাথে সাথে বরখাস্ত করে দিল। আর ওই বরখাস্ত করে তার জায়গায় ওই যে রাখাল, তার কোনো যোগ্যতা নাই বা সে কোনো কিছু জানে না, তাকে এনে ওই জায়গাটায় বসিয়ে দিল যে আজ থেকে তুই আবহাওয়ার সংবাদ আমাকে আমাকে দিবি, কারণ তুই খুব নিখুঁতভাবে আবহাওয়ার সংবাদ দিতে পারো। তো রাখাল তো পড়ে গেল বিপদে। আসলে সে তো কিছুই জানে না, সে কিভাবে আবহাওয়ার খবর দিবে, কারণ এই বিষয়ে তার কোনো যোগ্যতাই নাই। তো যাই হোক, এখন আহ, রাখাল তো খুব বিপদে পড়ে গেল। তারপর তারপর রাজার দরবারে গেল আর তখন বলল যে রাজামশাই, আমাকে মাফ করেন, আসলে আমার এই ব্যাপারে কোনো প্রকার ধারণা নাই, কিংবা আমি এই বিষয়ে টোটালি এক্সপার্ট না।
কিন্তু কে শোনে কার কথা। তারপরে রাজামশাই অনেক অনুরোধ করে তারপর বলল যে আসলে তুই যেহেতু জানো না, তাহলে এটা তুই কিভাবে বুঝলি যে ওই দিন আধা ঘন্টা পরে বৃষ্টি হবে, আর এত এত পরিমাণ বৃষ্টি হবে, তুই এত নিখুঁত সংবাদ আমাকে কিভাবে দিলি বল। তখন রাখাল বলল, আসলে রাজামশাই, এখানে আমার কোনো কৃতিত্ব নাই। আমার যে ছাগল আছে, ওই ছাগলগুলা বৃষ্টির আধা ঘন্টা আগে থেকে ঘন ঘন প্রস্রাব করতে থাকে, আর এই দেখে আমি বুঝতে পারি যে কিছুক্ষণ পরে বৃষ্টি হবে। তো রাজামশাই সাথে সাথে রাখালকে বাদ দিয়ে দিল, ওই জায়গায় এনে ছাগলটাকে বসিয়ে দিল। এখন এখন আপনারাই বলেন, একটা ছাগলকে কখনো আবহাওয়ার সংবাদ দিতে পারে মানুষের? আসলে কখনোই দিতে পারে না। তো আমাদের অবস্থা যে ঠিক এটা, যেখানে যে জায়গার মানুষের যোগ্য ওই জায়গায় ওইখানে মানুষ নাই, আর যার কারণে এই আজকের এই অবস্থা। কারণ কোনো অফিস আদালতে কোনো ডিসিপ্লিন, শৃঙ্খলা, তো ব্যাপারটা হচ্ছে এরকম। আসলে অযোগ্য লোক কিভাবে মানে এরকম উচ্চ পদস্থ জায়গায় যায়, এটা হচ্ছে তার পিছনের গল্পটা। যাই হোক, গল্প থেকে কিছু শিখলে অবশ্যই লাইক এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।